ভাইয়া, একটা শাড়ি দেখান তো। আরেকজন কয়, ভাইয়া, একটা থ্রি পিস দেখান তো। একটা শরীরের একটা ত্বক একটা নষ্ট হয়ে যায় না? এমনি তো মুই কালা, এই আরো যদি মোর চেহারা যদি খারাপ হয়ে যায়, তাহলে কোনো চেংড়ি কি মোক পছন্দ করবে রে? কিনবে ধরি তো একেবারে আরো আহাম্মক হয়ে গেছু। এই কাপড় কিনবে যে এমন ঠেকাত পড়ি গেনু, হ্যাঁ, মোক যে এনা দেখবে দোকানদারের ঘর, মা এমার নাই, খালি চেংড়ির ভেতর তাকাতাকি। হ্যাঁ, যেমনি ডায়লগ দেয়, ভাইয়া, একটা থ্রি পিস দেখান তো, ভাইয়া, একটু শাড়ি দেখান তো, মানে এইরকম যাহা শুরু করছে এমরা, একে ইজ্জত শেষ, আর মোক কোনো দামাদামি নেই। মাটা খায় রাখিম নাকি? এ ভাইও, আয়, তুই আয়।
আরে থাকিস, থাকিস, তোর সাথে কথা আছে, থাকিস।
কি কথা কবু ভাইও? মানে এমন হয়ে গেছে একটা অবস্থা, কালে কাপড় কিনবে যে ঠেকাত পড়ি গেছুং, বুঝছিস?
তুই তো ঠেকাত পড়বু। তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন গঙ্গাচড়া যায় কাপড় কিনে না, তুই কাপড় কিনবার গেছিস। তুই তো ঠেকাত পড়বু না তো কি পড়বু? তুই জীবনে 5 টাকা দিয়ে একটা আইসক্রিম খাইস না, মোর সাথে বেড়ে বেড়ে মুখে ভাঙে খাস তুই। মোর পাশে ঠিকে চাচড়াইতে যায়, মোক ভুজুম ভাজুম বোঝে, আমার বন্ধু মানুষ, তোকে না খাওয়াইলেও তুই মন খারাপ করিস।
কি বললি তুই? মানে তোরে টাকা দিয়ে আইসক্রিম খাং, তোরে টাকা দিয়ে আমি গেঞ্জি কেনং রে?
মুখে ফালতু কইস না, তুই মোরে খাস, মুই যেটে যেটে যাং অটে অটে যাস। মুই যদি বড় বড় নেতাগুলোর সাথে এমন হ্যান্ডশেক করি, তুই কিন্তু ঠিক এমন করে দে। তুই সাথে মুই হ্যান্ডশেক করো।
মনে কর কালকে গেনুং গঙ্গাচড়া, বুঝছিস? গঙ্গাচড়া গেনুং যে কাপড় চাপড় মোর পছন্দ হইল, দামাদামি কর্ম। এই সময় দুই তিনটা চেংড়ি আসিল, আসি এলা কয়সল কি, হ্যাঁ, মানে এই যে দোকানে চেংড়া বেংড়াগুলো কয়, ভাইয়া, একটা শাড়ি দেখান তো। আরেকজন কয়, ভাইয়া, একটা থ্রি পিস দেখান তো। মানে এত সুন্দরভাবে রঙে ঢঙে কয়সল, আর মেলাগুলি একেবারে এমন মনমরা হয়ে, মানে মন মজিয়ে গেল। হ্যাঁ, এমাগুলো আর থামাই যায় না, মনে করে যে আমার মাইয়া আসছে, আমার গার্লফ্রেন্ড আসছে, এই শুরু হয়ে গেল। হ্যাঁ আপু, আসেন, এদিকে একটু আসেন, আমি ভালো করে দেখাচ্ছি। আপনি কোন থ্রি পিসটা নেবেন? এক কথা কি, ভাই, আপু, আপনি কোন শাড়িটা নেবেন? দেখেন, লালটা অনেক সুন্দর লাগতেছে। মানে এত অভিনয় শুরু করিল ভাইও, মুই যে কংসল যে এখন দামাদামি করো, মুই তো তাড়াতাড়ি যাই। হ্যাঁ, মোর বাড়িতে আবার ফির না গেলে ফির ডাঙ্গাডাঙ্গি শুরু করে দেবে মোর ওপর। বলে, এতক্ষণ কোন চেংড়ির সাথে আসলু, এটা সেটা বিভিন্ন কথা, নানান বিধি কিচ্ছা শুরু করবে লা। আর ভাইও কোষ নিয়ে এই হইছে কাহিনী। আর এই যুগত মনে কর ভাতার হইছে মনে কর মাইয়া, মাইয়া হইছে ভাতার। ওই মনে কর এর কথা ওয় শোনে, ওর কথা ওয় শোনে। আর এ চেংড়া বেংড়াকে এমন বশ করি ফেলাইছে, এমন এমন চেংড়িগুলা, কিছু কিছু চেংড়ি মনে হয় যে ওমরাই পরিবারের নেতা, ওমরাই পরিবারের ভাতার, এমন একটা অবস্থা, বুঝলু?
ইয়ে, যুগ জামানাটা হইছে এন্তন, এগুলো নাং ভাতারি, এগুলো কারো কথা কারো শোনে না। আর ওগুলো কথা কইস, মুই যেটার সাথে প্রেম করং, এটা তো আরো ভেজাল। যদি দুইজনে যদি যাই একনা কাপড় টাপড় কিনবে, আর বোরকা টোরকা হয় কি কিনে, মুই তো হলে বোরকা টোরকা পেন্দং, মুই একনা শার্ট পেন্দং আর গেঞ্জি। মুই যদি কালাটা চয়েস করং, ওয় কয় কালাটা হবার নাই বলে নালটা নি। আরে নালটাত কি রে, নালটাত কি, মুই কালাটাই নিম। ওয় কয় না। এখন ওটা দোকানের সময় কি ওটা ক, তুই ক, কি ডাঙ্গাডাঙ্গি বে ওটা কি মন খারাপ করা যাইবে?
কাপড় কি যখন ভাইয়া দিয়ে কল বুঝছিস, তেখনে আবার ফির কি হইছে, ওই যে চেংড়িটার সাথে মোর প্রেম করে দিছিল, ওই চেংড়িটার সাথে দেখা, ওই চেংড়িটার সাথে ফির দুই তিনটে চেংড়ি আসছে। আর উমরা এলা ফির কি শুরু করে দিলে, মানে ভাইয়াটা ইয়ে কয় একা একা, আর তো কিন্তু কং নাই। তা গেনুং যে যেয়া কনু মনে কেন ডাকতেছো? কসল কি, এই তুমি বোঝো না, আজকে বাসা ফাঁকা, একটু আসো, চা খেয়ে যাও। এই চা খাবার যেয়া ভাইও এমন একটা অবস্থা হয়ে গেছে, মনে কর মোক ধরি বান্ধি ওটা বিয়ে দেয় না কেনে।
যেখানে একলা একলা মার্কেট খান গেলু, মোক একটা বার তো ফোন দিবার পারলে যে হাটরে দুইজনে যা মার্কেট খান করি, হ্যাঁ? ওটা ঢ্যাঙ্গের ঢ্যাঙ্গের করি গেলু, ঢ্যাঙ্গের ঢ্যাঙ্গের করি টাকা জুনি পাসিস, বাপের টাকা পকেটত থুই ঢ্যাঙ্গের ঢ্যাঙ্গের করি গেলু। যে ওটে কাপড় চিনবে যে ভাইয়ে না ছাইয়ে কয় এক নাগাল। মোক একটা বার তো ফোন দিবার পারলু না। মোক একটা বার যদি ফোন দিলে যে হাটরে ভাই, মুই তো জীবনত নিজের টাকা দিয়ে কোনো কিছু কেনং নাই। আর তোকেও একটা গেঞ্জি কিনি দিম এলা যে আর কিনি। তুই উগলে তো কিনবে নেস, হ্যাঁ? সাথে তুই যাইস, ইয়া, বাড়ি যাইস, হ্যাঁ? ওটা কোনো কথা রে? তুই বাড়ি যে এলা ভেতরত এলা কি করলু না করলু।
আরে ও চেংড়ি ভালো না, ওইলে কথা বাদ দে তো, ওইলে যা হইছে হইছে। এলা প্রেমিক আছে, প্রেমিকে। এক কিন্তু সাবধানে তুই ভাই, এর কথা শুনিস না, চেংড়ি মাইনষের কথা শুনবু তা মরছিস। মনে করে যে কালার যেমন মনে করে একটা থেকে একটা চেঞ্জ করে, তোকেও বা কোনদিন চেঞ্জ করে। ওইলে কথা বাদ ছাড়, মোক ট্রাক্টর দেখবার পাঠাই দিছে, ট্রাক্টর ট্রাক্টর নাই। হাট হামরা দুজনে যাই, গাছ বাড়ি যেয়ে বসি দুইটা আলাপ করি মনে সুখে, তাইলা ভালো হইবে, আয়।